নজর রাখবো পরবর্তী সংবাদে। এবার একটু খেলার দিকে যাব, যেখানে সব খেলার সেরা বাঙালির ফুটবল কথাতেই রয়েছে। সেই ফুটবলে এবার যারা মোহনবাগান, তাদের যে চ্যাম্পিয়ন এবং তাদের যারা সমর্থকরা রয়েছে তাদের একেবারে ঝড় আমরা দেখতে পেয়েছি, উৎসাহ উচ্ছ্বাস সবটাই পরিলক্ষিত হচ্ছে। তবে তারই সঙ্গে এবার বাগান ফুটবলারদের ছুটিটাও কিন্তু বাতিল করা হয়েছে। লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর তারাও যেরকম খুশিতে রয়েছেন, আনন্দ উপভোগ করছেন, কিন্তু খেলা থেকে কোনো রকম ভাবে বেরোলে চলবে না, অর্থাৎ খেলার মধ্যে মনোনিবেশে থাকতে হবে, অনুশীলনে থাকতে হবে। তার জন্য ছুটি বাতিল এই মুহূর্তে দাঁড়িয়েছে খবর, ছুটি বাতিল করেছেন কোচ এবং আইএসএল এর প্রস্তুতির জন্যই সমস্ত রকমের ছুটি বাতিল করা হয়েছে বলে এখনো অবধি সূত্রের খবর। কথা বলবো ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিপ্লব দা, একটা এত বড় মাপের জয় আমরা দেখেছি, তার সঙ্গে সেই জয়ের উল্লাস সেলিব্রেশনও আমরা দেখেছি, কিন্তু সেলিব্রেশনের মধ্য দিয়েই আবারও ছুটি বাতিল করে দিয়ে খেলাধুলোতেই মনোনিবেশ করতে বলছেন কোচ। কেন এমনটা? একটুও কি তাদেরকে আরামায়েশে থাকতে দেবেন না, কি মনে হচ্ছে?
দেখো, মোহনবাগান কোচ হাবাসের পরিকল্পনা, কারণ তিনিও প্রায় 3-4 দিন ছুটি কাটানোর পর কিন্তু দলে যোগ দিয়েছিলেন এবং তারপর কিন্তু সুপার লিগে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে 2-1 গোলের ব্যবধানে। এই 2-1 গোলের ব্যবধানের কারণে কিন্তু মোহনবাগানের যে ট্রফি দীর্ঘদিন পর খরা কাটিয়ে কিন্তু ট্রফি জয় করলো এবং এই ট্রফি জয় করার সাথে সাথে কিন্তু হাবাসের উপর একটা চাপ তৈরি হলো। কোন চাপ? যে ফুটবলারদেরকে নিয়ে ফুটবলারকে ছুটি দেওয়া যাবে না, তাদেরকে উজ্জীবিত রাখতে হবে। কেন উজ্জীবিত রাখতে হবে? প্রশ্ন একের পর এক প্রশ্ন। উজ্জীবিত রাখতে হবে কারণ সামনে কিন্তু আইএসএল রয়েছে এবং এই আইএসএল এর ক্ষেত্রে কলকাতার তিন দলের ক্ষেত্রে ইস্ট বেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডান স্পোর্টিং যে মাত্রা নিয়ে, যে গতি নিয়ে শুরু করেছিল এবারের লিগ, কিন্তু সেখানে কিন্তু তারা ধরাশায়ী হয়েছে এবং যার কারণে আমরা কি দেখলাম, একের পর এক হাবাসের রণনীতিতে এবং হাবাসের পরিকল্পনা এবং হাবাস যেভাবে ফুটবলারদের সাজিয়েছেন তার কারণে কিন্তু মোহনবাগান এবারের এই আসরে চ্যাম্পিয়ন হয়েছে। দীর্ঘদিন পর খরা কাটিয়ে ট্রফি ঘরে তুললো হাবাসের নেতৃত্বে এবং যার কারণে হাবাসের উপর পুরো আত্মবিশ্বাস এবং হাবাসের উপর গোটা মোহনবাগান শিবির কিন্তু তাকিয়ে রয়েছে যে আইএসএল অবশ্যই জয়লাভ করতে হবে, তার জন্য বিদেশি খেলোয়াড় সহ নতুন ফুটবলারদের দলে আনার পরিকল্পনা রয়েছে এবং সেই ক্ষেত্রে হাবাস যেন প্রত্যেক ফুটবলারকে সময় দিতে পারে এবং প্রত্যেক ফুটবলার যেন নিজেদের পুরোটা নিংড়ে দিতে পারে এবং তার জন্যই কিন্তু হাবাসের এই পরিকল্পনা এবং যার কারণে লক্ষ্য একটাই, এই মরশুমের তৃতীয় ট্রফি জয় করার জন্যই কিন্তু তৈরি হাবাসের নেতৃত্বে মোহনবাগান।
বিপ্লব দা, সেই জায়গাতে দাঁড়িয়ে এতদিন পর একটা অনুশীলন সেই জায়গা থেকেই উঠে এসেছে ঘরের মধ্যে এই ট্রফি মোহনবাগানের, কিন্তু পরবর্তীতে যে খেলা রয়েছে আইএসএল, সেই খেলার জন্য কতটা প্রস্তুত এই মুহূর্তে ফুটবলাররা বা মোহনবাগানের কতটা আত্মবিশ্বাস রয়েছে এই খেলাতে জয়লাভের ক্ষেত্রে, কি মনে হয়?
দেখো, সেক্ষেত্রে হাবাস আমরা জানি পেশাদারি কোচ এবং তার নেতৃত্বে মোহনবাগান ট্রফি জয় করেছে দীর্ঘদিন পর এবং তারপর যদি ফুটবলাররা ছুটিতে চলে যায় তো সেক্ষেত্রে কিন্তু একটা বড় ধাক্কা বা একটা নেগলিজেন্সি তৈরি হয়ে যায়। এটা কিন্তু আমরা স্বাভাবিক দেখি, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছিলাম। যদি বলি আমি তোমাকে যে সেক্ষেত্রে আমরা ভারতীয় দল যখন বিশ্বকাপ ক্রিকেট খেললো, একের পর এক 6টি ম্যাচ জয়লাভ করলো, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তারা কিন্তু হারলো কার সাথে? অস্ট্রেলিয়ার সাথে ফাইনাল ম্যাচে। সেখানে কি গেল, এর আগে দুদিন ছুটি কাটিয়েছিল, 2 থেকে 3 দিন ভারতীয় ক্রিকেটাররা ছুটি কাটিয়েছিল। সেই ক্ষেত্রে হাবাস ওই পরিকল্পনাটাই নিয়েছে যেন তাদের মধ্যে অলসতা জিনিসটা যেন না আসে এবং সেক্ষেত্রে ফুটবলাররা যেন মাঠে থাকে এবং সেক্ষেত্রে তাদের মানসিকতা যেন একটা জয়ী ভাব ট্রেন্ড থাকে, সেই ধারাবাহিকতাটা যেন তাদের মধ্য থেকে না বেরিয়ে যায় বা ছুটে না যেন না যায়, তার জন্য কিন্তু হাবাসের এই পরিকল্পনা। কারণ পেশাদারি কোচ হিসেবে তাকে রাখা হয়েছে এবং পেশাদারি মনোবৃত্তি কিন্তু দেখানোর সম্ভাবনা, তার জন্য হাবাস কোনো ফুটবলারকে কিন্তু ছুটি দেয়নি এবং যার কারণে আশা হাবাসের নেতৃত্বে মোহনবাগান আবারও যে আইএসএল অনুষ্ঠিত হবে তাকে চ্যাম্পিয়নের লক্ষ্যে তিনি কিন্তু ছুটি দেননি গোটা মোহনবাগান শিবিরকে।
একেবারে তাই। অনেক ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমাদের ক্রীড়া সাংবাদিকের সঙ্গে। তবে মোহনবাগানের যে জয়, সেই জয় নিয়ে এখন কিছুটা তারা উল্লাস করলেও সেই ছুটি আপাতত তাদের বাতিল করতে হয়েছে, কারণ পরবর্তীতে যে আসর রয়েছে সেই আসরের জন্য প্রস্তুতি শুরু করে দিতে হবে এখন থেকেই। তার জন্যই সমস্ত রকমের ছুটি বাতিল কোচ এমনটাই জানিয়ে দিয়েছেন। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।